বাংলাদেশ জামায়াতে ইসলামী মুখের কথার মাধ্যমে শুধু সোনার বাংলার সোনার মানুষের কথা বলে না। আমরা দুইজন মন্ত্রী, তিনটা মন্ত্রণালয় দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করে 2 টাকার দুর্নীতি করেন না এর চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ গ্রহণ করতে পারে নাই। তার প্রমাণ হচ্ছে, তার অর্থ হচ্ছে, তার যৌক্তিকতা হচ্ছে একমাত্র জামাত ইসলামী সুশাসন দিয়ে দুঃশাসন মুক্ত একটা সুন্দর মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারে। ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কি রাজি আছি সবাই? আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে যখন আমাদের সরকারের বিভিন্ন উপদেষ্টাবৃন্দ হতাশ হচ্ছেন, ঘুষ ছাড়া কাজ করানো যায় না, সুদ ছাড়া কাজ করানো যায় না, দুর্নীতি শেষ করা যাচ্ছে না, আমাদের সেলিব্রিটি যারা যখন কথা বলছে এই দেশ এখন বসবাসের অনুপযুক্ত। 2024-এর জুলাই আগস্টে মনে করেছিলাম একটা পরিবেশ তৈরি হয়েছে, আবার অন্ধকার আমাদের উপরে নেমে আসছে। এই অন্ধকার যখন নেমে এসেছিল, জাহিলিয়া যুগের তায়েফের ময়দানে যখন পাথর মেরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করে, আক্রান্ত করে অজ্ঞান করা হয়েছিল, সেই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের মাধ্যমে সেই যুগের মানুষকে সোনার মানুষে পরিণত করে সোনার মদিনা যেমন গঠন করেছিলেন, আজকের এই নতুন জাহিলি যুগের প্রস্তর যুগকে যারা ফিরে এনেছেন, আমরা ইসলামকে দিয়ে আপনাদের এই পাথরের আঘাতের জবাব দেব সোনার মানুষ দিয়ে সোনার বাংলা বিনির্মাণের মাধ্যমে জাতির কাছে আমরা তা তুলে ধরব। আমরা আজকে এখানে স্পষ্ট ভাষায় এটি বলতে চাই যে ইনশাআল্লাহ আজকে আমরা যে ইনশাআল্লাহ বলেছি, আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, হাত তুলেছি। আজকে থেকে আমাদের মহানগরীর সম্মানিত আমির বুলবুল ভাই বলেছেন, সংগঠনের অন্যান্য কাজকে সাথে রেখে 19শে জুলাইয়ের প্রোগ্রাম বাস্তবায়ন হবে আমাদের অন্যতম মূল লক্ষ্য এবং টার্গেট। আমরা সেই টার্গেট বাস্তবায়নে আমাদের সমস্ত পেশাজীবী অঙ্গনের প্রত্যেক পেশাদারিত্বের পাশাপাশি আমাদের ভাইদের কাছে একবার, দুইবার, তিনবার, বারবার দাওয়াত পৌঁছানোর মধ্য দিয়ে আমরা তাদের উপস্থিতি নিশ্চিত করার জন্য যা যা করণীয় দরকার আমরা আমাদের পক্ষ থেকে সেই কাজটিও সম্পন্ন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের 2 লক্ষ টার্গেট সেক্রেটারি জেনারেল ঢাকা মহানগরী দক্ষিণের পেশাজীবী অঙ্গনের কাছে যে ভাগ তিনি করে দিয়েছেন, আমরা এই ভাগের উপরে আস্থা রাখব। তবে আমরা আজকে এখানে যে বক্তব্য শুনেছি, বাংলাদেশের মানুষের জামাত ইসলামের প্রতি যে ভালোবাসা জন্ম নিয়েছে, আমরা আশা করি এই 2 লক্ষ ভাগের গাণিতিক দিক বিবেচনা করে আমরা জ্যামিতিক পর্যায়ে গিয়ে এর চেয়ে কয়েক গুণ উপস্থিতি নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হতে সক্ষম হব ইনশাআল্লাহ।
কারণ বাংলাদেশের রাজনীতিতে সাধারণ মানুষ যতটা নিপীড়িত হয়, বাংলাদেশের রাজনীতিতে ব্যবসায়ী অঙ্গন, পেশাজীবী অঙ্গন এবং এই পেশাদারিত্বের জায়গাগুলো তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নীরবে এবং নিভৃতে। সেই জন্য পেশাজীবী অঙ্গন বিগত 17 বছর নির্মম নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এই বাংলাদেশকে এ পর্যন্ত যারা নিয়ে এসছেন, আমি শুরুতে বলেছিলাম আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই ঐতিহাসিক ভূমিকার আরেকটি অধ্যায় আগামী 19শে জুলাই শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের বাংলাদেশের বর্তমান যে অমানবিক পরিস্থিতি, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে এ কারণেই তিনি স্লোগান তুলেছেন, এ কারণেই তিনি তার কাজের মধ্যে বারবার প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন, এ কারণেই তিনি তার আমাদের নেতাকর্মীদেরকে এই নির্দেশনা দিচ্ছেন যে বাংলাদেশকে অমানবিক এই রাষ্ট্র থেকে মানবিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য we want জাস্টিসের যে স্লোগান আমাদের ছাত্র জনতা তুলেছিল, এই স্লোগান বাস্তবায়নের জন্য ইসলাম ছাড়া বাকি আর কোনো মানুষের তৈরি করা মতবাদের দ্বারা সম্ভব হতে পারে না। সেই জন্য বাংলাদেশের এই অন্ধকারাচ্ছন্ন বর্তমান বিরাজমান ক্রান্তিকাল পরিস্থিতিতে একথা স্পষ্ট করে দাওয়াতের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাওয়া সহ সাহায্য পাওয়ার উপযুক্তি হিসাবে নিজেদেরকে গড়ে তোলার যে পথ এবং পদ্ধতি বিশেষ অতিথি সহ আমাদের সামনে তুলে ধরেছেন, এগুলো বাস্তবায়নে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে আমাদের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করে, যারা কষ্ট করে আমাদের সাথে শুরু থেকে এখন পর্যন্ত অবস্থান করছেন, যারা আসতে পারেন নাই কোনো কারণে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, দোয়ার আবেদন করছি আল্লাহ তাআলা যেন সুষ্ঠু সুন্দর নিরাপদভাবে আগামী 19শে জুলাইয়ের মা জাতীয় সমাবেশ বাস্তবায়নে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন। সেই সাহায্য কামনায় আল্লাহর কাছে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে সাহায্যের আবেদন জানিয়ে আজকের এই সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, মেহরবানি করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আপনাদের হাতে পৌঁছাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি কি বলবো, আমরা ময়দানে সাধারণত তিন ধরনের লোকদের সাথে কথা বলি, সামনে কথা বলি। আম জনতার সামনে কথা বলা, তারপরে আম আলেমদের সাথে কথাবার্তা বলা। আম জনতার সাথে কথাবার্তা বললেও ভয় লাগে না আর কি, যা বললাম বাস গ্রহণ করে নিল। আলেমদের ভিতরে সাধারণ আলেম কথাবার্তা বললেও তেমন একটা কলিজা কাঁপে না আর কি। তো আজকে এখানে যারা উপস্থিত তারা এই সমাজের বাছাই করা আলেম। এবং কোন আলেম ময়দান কাঁপায়, ময়দানে যারা কথা বলে তাদের তো দাড়ি কমা মিলিয়ে নিয়েই কথা বলতে হয়, কারণ সেখানে এক সময় আমাদের সময় ছিল কোরআন শরীফের বা হাদিস, যখন কোরআনুল কারিমের বা হাদিস শরীফের যদি একটা শব্দ আমরা বের করতে হইতো তাহলে হাসিয়া দেখতে অনেক সময় লাগতো। আর এখন যখন কোরআনুল কারিমের ক্লাস নিচ্ছি তখন বাচ্চারা কিন্তু আমার সামনে যারা আছে, আমি একটা কথা বলার সাথে সাথে বলে যে ওস্তাদ ভাই স্যার এইটা তো অমুক কোরআনের অমুক সূরার অমুক আয়াতে, মানে ওই হাসিয়া দেখা দরকার নেই। Number one. Number two, আগে যখন আলেমগণ বক্তব্য রাখতো আমরা শুনতাম, তো এটা ওই মিডিয়ার মাধ্যমে অন্য জায়গায় দেওয়ার সুযোগ ছিল না। উনি ভালো বলতেন, মন্দ বলতেন, সহি বলতেন, অশুদ্ধ বলতেন আর শুদ্ধ বলতেন, ওই ওখানেই এটা থাকতো। ওখান থেকে দুই একজনে যদি দুই একটা কথা এদিক সেদিক কোট করতো, ওইটা তেমন একটা প্রভাব পড়তো না। কিন্তু আজকে দেখেন একদিন ভিডিও হচ্ছে, এখন আমাদের মোহতারাম গাজী ভাই সহ যারাই কথা বলছেন এই কথাগুলো এখানেই থাকবে না। এই আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে আমরা শুনবো, আমরা দেখব যে ফেসবুক জগৎ আলহামদুলিল্লাহ। কাজে এখানে কথা বলার ক্ষেত্রে কত সতর্কতা অবলম্বন করতে হয় তার মধ্যে এই ধরনের আলেম। প্রিয় ভাইরা, ওলামা বিভাগে কাজ করতে যেয়ে আমি যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে জাতি আমাদের দিকে তাকিয়ে আছে অত্যন্ত অত্যন্ত দরদি মন নিয়ে। কিন্তু আমরা আলেমগণ, এখানে আমরা সবাই তো আলেম, আমরা কিন্তু আমাদের নিজেদের মর্যাদা, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, নিজেকে চিনতে পারি নাই, তো রবকে চিনব কিভাবে? আমার মর্যাদা কতটুকুন, জাতি আমাকে কিভাবে আমার দিকে তাকিয়ে আছে আমি নিজে বুঝতে পারিনি। আমরা যদি একটু দেখি জাতি আমার দিকে কি আছে, কি নিয়ে তাকিয়ে আছে, তখন আমি গভীরভাবে দেখলে আমি বুঝতে পারবো জাতি চায় আমি মডেল হই। এই মডেল কিন্তু ওই মডেল নয় যে কিছুক্ষণ ভাই ঘোষণা করলেন যে ছেলেদের ভিতরে এখন কি ওইটা ছিল মিস ওয়ার্ল্ড, আর এটা কি হবে, কি মিসের বিপরীত কি শব্দ হবে, এটা মিস্টার ওয়ার্ল্ড। কেমন? আমরা কিন্তু মডেল হতে পারিনি, কিন্তু মডেল হওয়া দরকার। কোন মডেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল হয়েছেন, যে মডেলে কথা শোনার সাথে সাথেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, উনি ওনার মানে হয়তো এমন বলতে পারতেন যে স্বামী তোমাকে দেখেছি দীর্ঘদিন যাবৎ, কথার সেদিক তোমার কাছে শুনি নেই, কথা কাজে অমিল পাই নাই, তারপরও তুমি নবুয়তি মানে তোমার নবুয়তি দায়িত্ব তোমার উপরে এসেছে, নবী হয়েছ, তোমার উপরে ঈমান আনতে হবে, একটু চিন্তা ভাবনা করি, এই কথা বলছিলেন? সাথে সাথেই গ্রহণ করেছেন, দাওয়াত নিয়ে গেছেন। বাল্যবন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি তো এই কথা বলতেন, দোস্ত তোরে ছোটকাল থেকে দেখে আসছি, তোকে আলামিন বলে উপাধি দিয়েছি, তারপরেও পৈতৃক ধর্ম ত্যাগ করে নতুন এই ধর্মে আসতে বলতেছ, একটু চিন্তা করি বলছিলেন। চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও তো একই কথা বলতে পারতেন, পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলতে পারতেন। কিন্তু আজকে আলেমগণ আমরা কথার ফুলঝুরি চলে আমাদের, কিন্তু আমার ব্যক্তি আমলের দিকে যদি লোকেরা তাকায় তাহলে সেখানে কিছু পায় না। আজকে আলেমগণের ভূমিকা রাখতে হবে এমন, একটু কল্পনা করুন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী উনিও তো কারো দাওয়াতিতে এই পথে এসেছেন। আমাদের আন্দোলনের প্রাণ পুরুষ অধ্যাপক গোলাম আজম উনিও তো কারো দাওয়াতেই এই পথে এসেছেন। হাদিসের আলোকে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুন মান আমিলা বিহা, এই হাদিসের আলোকে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম যাদের দাওয়াতে সাড়া দিয়ে এই পথে এসেছেন, এই পথ গ্রহণ করেছেন, শহীদ হওয়া পর্যন্ত যত আমল করেছেন, এর একটা ভাগ কি ওই যারা ওনাদেরকে এই দাওয়াত দিয়ে পথে এনেছেন তারা পাবেন না? আমরা কি এটা আশা করতে পারি না ভাই? আমি কি এই ধরনের মডেল কি হতে পেরেছি? আলেমগণ এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় যখন যাই, আকাবেরে দিনের বুঝে আমাদের বুঝ, এই কথা বলে কিন্তু আমাদেরকে দূরে সরিয়ে দেয়। কিন্তু অথচ আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কিলা লাহুম তাআলা ইলাল্লাহি ইলার রাসূল ইলা তাআলা ইলা মা আনজালাল্লাহু ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। কাদের বেলায় বলেছে এটা? এই আলেমদেরকেই, যারা আল্লাহর পথ, আল্লাহর কথা, রাসূলের কথার চেয়ে প্রাধান্য দিয়েছে আকাবের দিনের কথা। আমরা যদি ওদের মতো হই তাহলে এটা কি এই আয়াত কি আমাদের জন্য প্রযোজ্য নয়? দ্বিতীয় আলেম যে কথাটা বলতে চাই, মোহতারাম উলামা একরাম, আমি আমার আমলের কারণে ওই যে আমি মডেল যদি না হই, আমি যদি খারাপ কাজের মডেল হই, লোকেরা যদি আমাকে উপস্থাপনা করে কি হিসাবে, ভালো মানুষ হিসাবে উপস্থাপনা না করে আমাকে যদি বলে অমুক তো এই পথের অনুসারী হয়েছে, আমি হইতে অসুবিধা কোথায়? তাও তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দিয়েছেন যে আমি ওই পথ গ্রহণ করতে পারবো না। শায়েরটা কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি, নিশ্চয় অধিকাংশ আহবার আর রুহবানগণ দুইটা কাজ করেন, লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি, তারা অন্যায়ভাবে মানুষের সম্পদকে ভক্ষণ করে। দ্বিতীয় তাদের বৈশিষ্ট্য কি? ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে। এরা এই ওয়াসুদ্দুনা লাজেম মোতাদি দুইটা দুই হিসেবে ব্যবহার হয়, নিজে পথ থেকে সৎ পথ থেকে দূরে থাকে, আবার অন্যকে কি দূরে রাখে। তা আমরা এখানে বলবো যে ভাই, সমাজের সম্পদ তো আমার কাছে আসার মতো কোনো সুযোগই নাই, আমি সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে কিভাবে, এটা মানলাম। কিন্তু দ্বিতীয়টা যদি গুন্ডা আমার মধ্যে এসে যায়, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আমি নিজে সঠিক পথ থেকে দূরে থাকলাম এবং আমার আমলের কারণে, আমার আচরণের কারণে যদি আম জনতা যদি এই পথ থেকে দূরে চলে যায়, আমার আমল দেখে যদি মনে করে আমল, তাহলে কি আমি এর উপরে যাব না? মোহতারাম উলামা একরাম, আমরা ময়দানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভূমিকা আমরা রাখি, একটু মনে হয় চিন্তা করা দরকার। এরপরে আমি সর্বশেষ যে কথা বলবো, ত্যাগের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা ময়দানে যখন কথাবার্তা বলি, আলেমগণ ত্যাগের ক্ষেত্রে তো আমাদের বক্তব্য শুনেই তো মায়েরা বোনেরা হাতের চুড়ি, গলার চেইন, কানের কি নাকের ফুল, কানের দুল ফি সাবিল্লাহ হতে দেন। এক্ষেত্রে আলেমগণ হিসেবে, আলেম হিসাবে আমি নিজে ব্যক্তিগত আমল কতটুকু করি, একটু চিন্তা করা দরকার। সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আন্দোলনে থাকার কারণে, আন্দোলন থাকার কারণে আজকে আলহামদুলিল্লাহ এই সমস্ত আলেমগণ আজকে আমরা এই পথে আসতে পেরেছি। আজকে হয়তো থাকতাম জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য, আমি সেটাকে গর্বভরে গ্রহণ করতাম এই আন্দোলন না থাকলে। জাতীয় ওলামা পার্টির সদস্য আমি হতাম। আবার হয়তোবা যারা ইতিপূর্বে মানে ছিলেন, কেউ আওয়ামী ওলামা লীগ, কেউ জাতীয়তাবাদী ওলামা দল, জাতীয় ওলামা পার্টি, আওয়ামী ওলামা লীগ, অথবা অন্য কোনো ওই যে নূরের বা এদের যেই ওখানে ওলামা নাম একটা যে আমরা সেখানে থাকতাম। যদি আল্লাহ তাআলা বাংলাদেশে জামাত ইসলামের মতো ইসলামী আন্দোলন যদি না থাকতো, আমিও ওই পথে যাওয়াটাকে অসুবিধা মনে করতাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই সংগঠন থাকার কারণেই আমরা ইসলামকে বুঝেছি, ইসলামী আন্দোলনকে বুঝেছি। এখানে আমাদের অনেকের অনেক সনদ আছেন, কোরআনে হাফেজ, দাওরায়ে হাদিস, অনার্স, তারপরে কামিল পাস, ডক্টর ডিগ্রি, আরও অনেক কিছু।
কিন্তু ইসলামকে জানার জন্য, ইসলামকে বোঝার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে যে পথ দেখিয়েছে, এই সংগঠন না থাকলে আমরা এই পথে আসতে পারতাম না। আমাদের সংগঠনের, আমাদের গঠনতন্ত্রের নবম ধারায় যে বিষয়টা সংগঠন আমাদেরকে বারবার বলছে, আমাদের গঠনতন্ত্রের নবম ধারায় রোকন হওয়ার পরে যে বিষয়টা, যে ইসলাম সম্পর্কে অন্তত এতটুকুন জানা, যাতে ইসলাম ও জাহিলিয়াতের পার্থক্য অনুধাবন করা যাবে। আজকে গাজী ভাইয়ের আলোচনা শুনে আমার কাছে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি সেই নবম ধারায় চলে গেছি। আলহামদুলিল্লাহ গাজী ভাই এই কথা খুব খুব কম বলেছেন, কিন্তু আমাদেরকে প্রত্যেকেই নাড়া দিয়েছেন। গতানুগতিক ধারা কিন্তু গাজী ভাইয়ের আজকে আলোচনা ছিল না। আমরা এখানে জানা কথাগুলোকে এমনভাবে অনুপস্থাপনা করছে মনে হয় আমি এইভাবে শুনছি। এই জন্য কোরআনকে নিয়ে স্টাডি করা দরকার, ইসলামকে জানা দরকার। জঙ্গিবাদের যারা প্রবর্তক তারা কোরআন এবং হাদিস দিয়েই কিন্তু মানুষকে মিসগাইড করে। এই জন্য ময়দানে যদি আমরা ভূমিকা রাখতেছি, আমরা শুধু আমি নিজেই ময়দানে ভূমিকা রাখবো এমনটা নয়, আমার পরিবার সদস্যগণ এই পত্র অন্তর্ভুক্ত হয়েছেন কিনা। আমি যদি কর্মী, আমি যদি শপথ নিয়ে থাকি তাহলে আমার স্ত্রী শপথের আওতায় এসেছে কিনা, আমার বড় ছেলে থাকলে সে শপথের আওতায় এসেছে কিনা, আমার মেয়ে শপথের আওতায় এসেছে কিনা। ও আন্দি রাশিরা থাকলে আকরাবিন, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা আগে বলছেন কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, নিকটাত্মীয়দেরকে। নিকটাত্মীয় আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, যাদের জীবনকে সুন্দর করার জন্য, যাদের জীবনটাকে বিল্ড আপ করার জন্য আমাদের যাবতীয় চেষ্টা থাকে, সে আমার স্ত্রীকে এই পথে এসেছে কিনা, আমার সন্তানকে এই পথে এসেছে কিনা, আমার ভাইকে এই পথে এসেছে কিনা, আমার মেয়েকে এই পথে এসেছে কিনা, আমাদেরকে চিন্তা করা দরকার। মোহতারাম উলামা একরাম, আমি আপনাদের মতো লোকের সামনে আসলে আমি কথা সাদে গুছে তো বলতে এমনি পারি না, আবার আপনাদের চেহারা দেখলে তো আমার মুখে এমনি শুকিয়ে যায়। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না। এখানে আমরা যারা আছি এক একজন এক একটা নক্ষত্র, এক একজন আমরা নিজে যে অফিসগুলো পরিচালনা করি সে অফিসে আমরা একটা ম্যাগনেট। এই আলো যেন ম্যাগনেট থেকে, এই আলো থেকে বিচ্ছুরিত আলো বিচ্ছুরণ হয়ে যেত, এই সমাজটা আরো আলোকিত হয়, আমরা সেটা ভূমিকা রাখতে হবে। মাজলিস মুফাসসিরিন মহানগরী দক্ষিণকে ধন্যবাদ জানাই এই কারণে যে ওনারা আলহামদুলিল্লাহ ভালো কাজ শুরু করছেন আরো কয়েক মাস আগ থেকে। আজকে যত আলহামদুলিল্লাহ ওলামা একরাম এসেছেন, যদি মাহমুদুল হাসান ভাই বলে আগামী মাসে একটা করবেন, সেটা আরো বড় পরিসরে আলহামদুলিল্লাহ আমি সেটা থাকার চেষ্টা করব এবং বড় পরিসরে করার জন্য যা কিছু দরকার সেটা ইনশাল্লাহ করার ব্যবস্থা করব। কিন্তু আমরা এই ধরনের প্রোগ্রামগুলো আমরা চাই মাঝে মাঝে, প্রতি মাসেই। আসুন নিজেদেরকে তৈরি করি। আমরা ময়দানে আমাদের জন্য একটা সুযোগ এসেছে, আমি এটাকে বলি এমন, ছোটবেলায় গ্রামে যখন অন্ধকার রাত্রে, বৃষ্টি বিদা রাত্রে পথ দেখা দেয় না, হঠাৎ করে বিজলি চমকায়, বিজলি চমকালে তখন দৌড় দিয়ে পথ কতটুক দেখা গেছে অতটুক দিয়ে দিয়ে দাঁড়াইতাম। আমাদের মধ্যে বিজলি, তো আমরা অন্ধকারের ভিতর ছিলাম, বিজলি চমকিয়েছে, এই সুযোগে যতটুকু পথ দেখা যায় আমাদের সামনে দৌড়িতে হবে। অর্থাৎ যে সুযোগ আমরা পেয়েছি, আমাদের আমির জামাত সহ গত কয়েকদিন আগে আমির জামাত বক্তব্য দিয়েছেন, সেই 53 বছরে তো এমন সুযোগ হয় নাই। এই সুযোগ কতদিন থাকে জানি না, আলেম ওলামা কেরামের জন্য সুযোগ কতদিন থাকে জানি না। আসুন, এই যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এটা আমাদের জন্য একটা নিয়ামত। এই নিয়ামতকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে আরও সুযোগ করে দিবেন। আর যদি নিয়ামতকে যদি আমরা ব্যবহার না করতে পারি, তাহলে ভবিষ্যতে আমার জন্য কি অপেক্ষা করছে সেটা মহান আল্লাহ রব্বুলই জানেন। আসুন আমরা আলেম হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণের জনশক্তি, দক্ষিণের আলেম আমাদের রফিকুল ইসলাম খান বলেন, ঢাকা হইল বাংলাদেশের রাজধানী, আর রাজধানী হইল ঢাকা মহানগরীর দক্ষিণ, আর আমরা হইলাম সেই মহানগরীর দক্ষিণের এই মানের আলেম সমাজ। জাতি আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা জাতির কাঙ্ক্ষিত মানে জাতিকে পথ দেখাতে পারি। যদি আমরা পথ না দেখাই, আমাদের কিন্তু আল্লাহ তাআলা জালেম বলছেন, ওমান আযলামু মিম্মান কাতমা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহি। আর তার আগে আগে কি বলছেন? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলা যিকরি আহলাল ইলম, এদেরকে জিজ্ঞাসা করো। জাতি যখন আমাদেরকে জিজ্ঞাসা করেন কোন পথে যাব, যে অবস্থা হচ্ছে বর্তমানে, আলেমদের বড় একটা সমাজ ওইদিকে যাচ্ছে, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, আমাদের এখন এই মুহূর্তে করণীয় কি? আমরা কোরআন এবং হাদিস দিয়ে নিজে এই চিন্তার অটল থেকে এই মুহূর্তে যদি আমি আমার মিম্বর থেকে যদি সঠিকভাবে আমি আওয়াজ তুলতে পারি, আলহামদুলিল্লাহ লোকেরা আমাদের পথে আসবে, সঠিক পথে আসবে। সেই ভূমিকা রাখার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই বর্তমান যে অবস্থা আছে, অবস্থাকে নিয়ামত হিসাবে পালন করার তৌফিক দান করুন। আর সামনে যদি এর থেকে কোনো বড় পরীক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে নিতে চান, সেই পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বাংলা কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।